সংযুক্ত আরব আমিরাতে বেড়ে চলছে তরুণদের ব্যবসার প্রতি মনোযোগ। চাকরির পাশাপাশি তরুণরা উদ্যোক্তা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তেমন একজন দুবাই প্রবাসী সজীব গাজী। দীর্ঘ আঠারো বছর প্রবাস জীবনের চেষ্টার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছেছেন তিনি। একটি বাংলাদেশি প্রতিষ্ঠানের যাত্রার মধ্য দিয়ে শুরু হলো সজীবের সফলতার প্রথম ধাপ। এ সময় প্রতিষ্ঠানটির ফিতা কেটে যাত্রার দ্বার উন্মোচন করেন দুবাই বিএনপির আহ্বায়ক দিদারুল আলম রফিক ও প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সজীব গাজী। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর জাতীয়তাবাদী ফোরাম ইউএইর সভাপতি জাহাঙ্গীর রূপসহ আরও অনেকে।
আমি দীর্ঘ আঠারো বছর এই দেশে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমার এই এই প্রতিষ্ঠানটা আমি আজকে আরো এখন নতুন উদ্বোধন করছি, কিন্তু উদ্বোধনের পাশাপাশি আমরা এখানে যাদের কর্মসংস্থানের ব্যবস্থা সবচেয়ে বড় সমস্যা, আমরা আলহামদুলিল্লাহ যেভাবে উদ্বোধন করছি, এখন মূল সমস্যা হলো আমাদের ভিসা নিয়ে, কিন্তু বিশেষ সংকটের কারণে আমরা হয়তো করতে পারবো না, এখন একটু কষ্ট হইতেছে। ইনশাল্লাহ আশা করি যদি আগামী দিনে যদি এখানকার ভিসা ওপেন হয়, আমরা আরো বেশি করে এই প্রতিষ্ঠান খোলার চেষ্টা করব।
এই বাংলাদেশে অধ্যুষিত এলাকা এই নাকিল এরিয়া দ্বারা, এটা আমাদের বাঙালিদের জন্য, কন্ট্রাক্টরদের জন্য অনেক একটা সুখবর হয়ে আসবে এবং ওনার মাধ্যমে অনেক বাঙালি এখান থেকে চাকরিজীবী হবে।
অনেক ব্যবসায়ী উদ্যোক্তা রয়েছে আসলে এখানে ব্যবসা করার মতো সেরকম সুযোগ তৈরি করার জন্য বসে আছে, কিন্তু আমাদের আসলে জনবল কম। আমরা অন্য দেশের লোকজন নিয়ে আসলে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে হয়। তো বাংলাদেশের বিষয়টা যদি উন্মুক্ত হইতো তাহলে বাংলাদেশি আরো তরুণ অনেক উদ্যোক্তা ব্যবসার মধ্যে ভালো সফলকাম হইতো।
যারা আমরা বাংলাদেশি কন্ট্রাক্টর এবং যারা আছেন, আমি উদাত্ত আহ্বান জানাবো, এখান থেকে সস্তা মূল্যে, সহজ মূল্যে কেনাকাটা করবেন। আপনারা সবাই এখানে আসবেন।